সালের 24শে নভেম্বর দিবাগত রাত 1টার দিকে আমি বাইরে থেকে এসে দিয়ে আমার দোকানটা পড়তেছে। তাই আমি ইসলামী আন্দোলনের সাথে জড়িত ছিলাম, ইসলামী আন্দোলনের সমর্থক ছিলাম। এর কারণেই এই আওয়ামী দোসররা, ফ্যাসিস্ট আওয়ামীলিগ আমার এই দোকানটা পুড়িয়ে ফেলাইছে। আমি তখন কোর্টে, থানায় গেছিলাম মামলা করার জন্য, থানা কর্তৃপক্ষ মামলা নেয় নাই। এই অদ্যাবধি জিডি করেছিলাম, জিডির অদ্যাবধি কোনো তদন্ত রিপোর্ট পাই নাই। এরপর আমি 2025 সালের 20শে এপ্রিল মামলা করছি, এখন পর্যন্ত সে মামলার কোনো তদন্ত রিপোর্ট কিছুই পাই নাই।
এই মসজিদের মাইকে অ্যালাউন্স করছে যে চৌমাতে আগুন লাগছে। তো এই অ্যালাউন্সের শব্দ শুনে আমরা আসছি, আইসে দেখি তখন ঘর প্রায় শেষ, 14 আনি পোড়া কমপ্লিট, ওই নিচের কাঠটা জ্বলতে আছে। এইটা আসছি আমরা দেখছি, এবং আরও কিছু লোকজন দেখছি, 5-7 জন, ওই যারা পানি টানি দিয়ে নিবেইতে চেষ্টা করতে আছে, কিন্তু নিবেইতে ঘর পোড়াও শেষ, ওই নিবানো শেষ।
কিভাবে লাগছে সেটা কেউই বলতে পারি না আমরা। আমরা আগুনের ই উঠতে আছে পুড়িয়া, তখন মানে আর কি অনেকে মাইকে অ্যালাউন্স করছে যে আগুন লাগছে, আগুন লাগছে। তো সৌমতে আমি শোনে ঘুমানে এই অবস্থায় দৌড়াইয়া আইয়া, হ্যাঁ, আমার পায়ে ব্যথা, খোঁড়াই খোঁড়াইতে আইয়া দেখি যে পোড়া শেষ। যাইয়া পরে আগুন পানি দিয়ে পরিগণে পানি টানি উড়ে বহু লোক পড়িয়া ওই নিবাইয়া থইছে, এখন পর্যন্ত পোড়া অবস্থায় আছে ওই।
শত্রুতামূলক আগুনটা দেওয়া হয়েছে, এটা অবাস্তব না, এটা বাস্তব। এবং কে দেশে তা বলতে পারি না, দেওয়া হয়েছে আসলে এককালে মানে শত্রুতামূলকই দেওয়া হয়েছে।
এই আগুন তো ওই রাত্রে লাগাই দেওয়া হয়েছে।
দোকানের ভিতরে ঘুমানো ছিল, তো বড় ছেলে আমার যাইয়া ঘর দিয়া জাগাইছে রাত্রে যে আব্বা এরকম ডাক্তারের দোকানে আগুন লাগছে। তা আমার আবার এই পাশে ফার্ম আনলে, ফার্মের ভিতরে মুরগি ছিল এবং ছাগলও ছিল, আর আমার এই মুদির দোকান ছিল। তো লাস্টে আমি ওই অবস্থায় মানে সহিতনে লাফাই পড়ি আমি দৌড় শুরু করছি। তো দৌড় দিয়ে আইসি, আমি আইসা দেখতেছি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে। তখন আমি কী করলাম, যারা নিবেইতেছে তাদের সাথে মানে ঐক্যবদ্ধভাবে আমিও পানি দিয়া এই দোকান নিবেইছি, সহযোগিতা করছি।
তো সবাই যা দেখছে আমিও এই দেখছি, আর দোকান পুড়ে গেছে রাতের অন্ধকারে, কে বা কারা করছে আমরা জানি না।
এই আনিসুর রহমান ডাক্তার ও ডাকনাম জামাল ডাক্তার, এই নির্বাচনের 10 দিন পরে তার রাতের অন্ধকারে আওয়ামী লীগের দোসররা, এই দোসরগুলো বেদিবের সময় কি আমাদের এলাকারই, অন্য লোক তো আর আসে না, এই তারা রাতের অন্ধকারে দোকানটা জ্বালাইয়া দেয়। জ্বালাই দেওয়ার পর ঘটনাস্থলে আমরা ডাকচিকির পাইয়া শূন্য আসি, এসে তো দেখি ঔষধ পানির দোকান যা আছে সব <clears throat> পুড়িয়া ছাই হয়ে গেছে। তারপর সে তো নিঃস্ব হয়ে গেল। তারপর সে বরিশালে বসবাস করা ধরল। তারা আসতে চলাকালীন অবস্থার সময় ডাক্তারি করছে, ওই সময় তো আমরা ডাক্তারি ঔষধ নিতাম ও মানুষ সেবায় পাইতাম, এই সেবা থেকেও আমাকে বঞ্চিত করছে। তাই আমরা চাই যে এইটা পূর্ণ সুষ্ঠু সমাধান ও তদন্তের মাধ্যমে যারা ঘটনা ঘটছে তারা যেন খুব কিছু শীঘ্রই যেন এটা বিচারের আওতায় যেন সঠিক বিচার পায়। আর আমরা যেন আনিসুর রহমান যেন আবার সাবেক বসবায় আবার আসিয়া যেন আমরা সেবা দিতে পারে, এটাই আমরা কামনা করি।